আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে হাপানি ও asthma দ্বিতীয় পর্বে। আজকের আলোচনা হাপানির কারণ ও ট্রিগার। হাপানির ভিতরে শরীরবৃত্তীয় কিছু কারণ থাকে, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমে আছে জেনেটিক ও বংশগত কারণ। বাবা মায়ের কেউ যদি হাপানিতে ভোগেন, সন্তানের ঝুঁকি তিন থেকে পাঁচ গুণ বেড়ে যায়। যেমন একটি পরিবারের তিন প্রজন্মই এই একই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইমিউন সিস্টেমের অস্বাভাবিকতা। আমাদের দেহের প্রতিরোধ ক্ষমতা কিছু নিরীহ জিনিসকেও বিপজ্জনক মনে করে এবং আক্রমণ করে। এটি অতিপ্রতিক্রিয়া হিসেবে পরিচিত। ব্রঙ্কিয়াল ও হাইপার রেসপন্সিভনেস, শ্বাসনালী দ্রুত সংকুচিত হয় ধুলো, ঠান্ডা বা গন্ধে। এটা একটি ধীরে ধীরে তৈরি হওয়া অবস্থা। অনেকেই আমরা এটা বুঝতে পারি না, কিন্তু পরবর্তীতে এটা বোঝা যায়। বহিঃপরিবেশগত কারণ, ধুলা ও ধুলাবালি। ঘরের কার্পেট, বালিশ, পর্দা ধুলা জমে থাকে এবং ডাস্ট মিট তৈরি হয়। ধুলাবালি সবচেয়ে সাধারণ ট্রিগার। এরপরে আছে ধোঁয়া বা স্মোক। সিগারেট, কাঠ বা কয়লার চুলা, যানবাহনের কালো ধোঁয়া, গ্রামে রান্নাঘরের ধোঁয়া একটি বড় সমস্যা। সাধারণত বাচ্চা এবং নারীরা এতে বেশি ভোগেন। ঠান্ডা বাতাস বা হঠাৎ আবহাওয়ার পরিবর্তন, বিশেষ করে ভোরে বা রাতে কুয়াশা বা ঠান্ডা হাওয়া হাঁপানির অ্যাটাক বাড়িয়ে দিতে পারে। কিছুটা গরম ঘর থেকে ঠান্ডা হাওয়ায় বের হলে যেমনটা হয় ঠিক তেমনই। হাঁপানির এই অ্যাটাকও সাথে সাথে বোঝা না গেলেও ধীরে ধীরে এটি বোঝা যায়। দুর্গন্ধ বা কেমিক্যাল গ্যাস, বিশেষ করে পারফিউম, ডিওডোরেন্ট, রঙের গন্ধ, ক্লিনিং এজেন্ট ইত্যাদি। অনেকে বুঝতে পারেন না কোন গন্ধে তার সংবেদনশীল আছে বা কোন গন্ধে তার সমস্যা হয়। তবে আস্তে আস্তে হাপানি অ্যাটাক বা সমস্যা হলে এগুলো বুঝে নেওয়া যায়। খাদ্য ও অভ্যাস। অ্যালার্জিজনিত খাবার যেমন ডিম, গরুর মাংস, বাদাম, সি ফুড ইত্যাদি অনেকের শরীর গ্রহণ করতে পারে না, যার ফলে হাঁপানির অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। ঠান্ডা পানি বা বরফ পানি মিশ্রিত খাবার, এতে গলা ব্যথা থেকে শ্বাসনালীর সংকোচন শুরু হয়। বিশেষ করে শিশুরা খুব দ্রুত আক্রান্ত হতে পারে। অতিরিক্ত ঝাল বা তেল মশলা জাতীয় খাবার, এতে গ্যাস, বুকে জ্বালা ও শ্বাসের অস্বস্তি তৈরি করতে পারে এবং হাঁপানি অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি থাকে। মানসিক চাপ ও আবেগ। মানসিক চাপ, কাজের চাপ, পারিবারিক টেনশন, ভয় শরীরের কার্টেজ ও অ্যাড্রেনালিন বাড়ে, যা শ্বাসের গতি সংকোচন বাড়ায় এবং হাঁপানি অ্যাটাক শুরু হয়। আতঙ্ক বা প্যানিক অ্যাটাক, শ্বাস দ্রুত চলে, বুক ধড়ফড় করে, হাঁপানির অ্যাটাক ট্রিগার করে। অনেকেই এই মানসিক কারণ বুঝতে পারেন না। এখন জানব বয়সভিত্তিক ট্রিগার বিশ্লেষণ। শিশুদের ক্ষেত্রে ভাইরাস আক্রমণ, ঠান্ডা লাগা বা দুধে অ্যালার্জি থাকলে অথবা স্কুলের ধুলাবালিতে হাঁপানি অ্যাটাক হতে পারে। বয়স্কদের ক্ষেত্রে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় হতে পারে, তাছাড়া হৃদরোগ ও ফুসফুসে আক্রমণ হলে হাঁপানি হতে পারে। ট্রিগার শনাক্ত ও ব্যবস্থাপনা। কিভাবে ট্রিগার চিহ্নিত করবেন? অ্যালার্জি টেস্ট করুন, তাছাড়া ডায়েরিতে লিখে রাখুন কখন, কোথায় এবং কি করলে হাঁপানি বেড়ে যায়। তারপর চিকিৎসকের পরামর্শ নিন।
ট্রিগার এড়ানোর উপায়: ঘর পরিষ্কার রাখুন, পর্দা, বালিশের কভার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তাছাড়া সিগারেটের ধোঁয়া পরিহার করুন, ঠান্ডা পরিবেশে মাস্ক ব্যবহার করুন, পারফিউম বা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার না করাই অনেক ভালো, এতে ট্রিগার অনেক বেড়ে যেতে পারে। এই পর্বে আমরা দেখেছি হাপানি শুধুমাত্র একটি রোগ নয়, এটি আমাদের জীবনধারা, আমাদের পরিবেশ, এমনকি আমাদের আবেগের প্রতিফলন। যতক্ষণ না আপনি জানবেন কোনটা আপনার ট্রিগার, ততক্ষণ আপনি হাপানিকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন না। হাপানি নিয়ন্ত্রণের প্রথম ধাপ হলো সচেতনতা, আর দ্বিতীয় ধাপ হলো পরিবর্তন। শুধু ওষুধ নয়, জীবনযাপনও বদল আনতে হবে। যেমনটি একজন যোদ্ধা তার অস্ত্র ঠিক করে নেয় যুদ্ধের আগে, তেমনই আপনাকে সচেতন থাকতে হবে এবং তৈরি হতে হবে। পরবর্তী পর্বে আমরা জানবো হাপানির চিকিৎসা এবং প্রতিদিনের ব্যবস্থাপনা সম্পর্কে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।